অশরীরী_বেণুদা, লেখক তপন বন্দ্যোপাধ্যায়। আমার বাল্যকালটা কেটেছিল খুব অদ্ভুত অদ্ভুত ঘটনাবলীর প্রবাহে। সদা প্রবাহমান ইছামতি খুব প্রিয় বন্ধু। তার কিনারে পা ঝুলিয়ে বসে ছোট ছোট ঢেউগুলির সাথে চলন্ত অনন্ত বাক্যলাপ। মাইল মাইল ধানবন আর তার সবুজ শীষ নিরন্তর ডাক দিত শত হাত তুলে। নীল আকাশ ছিল চক্ষু বিচরণের অবাধ ক্ষেত্র। লাগাম ছাড়া ভেসে যেত কখনো সাদা, কখনো কালচে, কখনো তামাটে রঙের মেঘমালা। দারিদ্র্য আমাদের নিত্যসঙ্গী হলেও তাতে কোনো দিন তেমন তোয়াক্কা করিনি। পাঠ্যপুস্তক ছিল অপ্রতুল, অভাব ছিল খেলার সরঞ্জামেরও। গ্রামদেশে খেলার মাঠ ছিল অনেক, কিন্তু একটা ফুটবল তাও ছিল প্রায় একটা স্বপ্নের বিষয়বস্তু। ফুটবলে পা দিতে পারত একমাত্র বড়রা, যারা নাইন ফাইটার্স বা নাইন বুলেটস নামে ক্লাবের সদস্য ছিল। হাড্ডাহাড্ডি ফুটবল খেলত নাইন সাইড কম্পিটিশনের টিমে। সেই বয়সে পৌঁছাতে তখন আমাদের ঢের ঢের বাকি। সেই বালককালে একটি 3 নম্বর ফুটবলের জন্য আমরা যখন মানত করছি কখনো না দেখা ঈশ্বরের কাছে, সে সময় পরিত্রাতা হয়ে আমাদের সামনে উদিত হল বেণুদা। বেণুদার বয়স তখন 14-এরও বেশি, আমাদের চেয়ে 4-5 বছরের বড়। তার বাবা ছিলেন আমাদের গ্রামের সবচেয়ে বড় লোক। তাদের ছিল মস্ত তিনতলা বাড়ি, আমাদের এলাকায় সবচেয়ে উঁচু সেই বাড়ির চূড়া। গাদেশে বাড়িটা ছিল সারা তল্লাটের বিস্ময়ের বস্তু। যাতায়াতের পথে সবাই তাকিয়ে দেখত বাড়িটার উচ্চতা, তার অঙ্গের নানাবিধ কারুকাজ। বাড়ির সামনে ছিল একখণ্ড সবুজ মাঠ। খুব বড় মাঠ তা নয়, তবে আমাদের মতো 3.5 ফুটিদের পক্ষে টায় টায়।
বেণুদার বাবা ছেলেকে খুশি করতে কলকাতা থেকে কিনে আনতেন ঘরে বসে যা যা খেলা যায় সেই সব খেলনার যাবতীয় সরঞ্জাম জমা করতেন বেণুদার ঘরে। সেই বেণুদাই হঠাৎ একদিন তার বগলে সাদা কালো রঙের ফুটবল বাগিয়ে ধরে আমাদের বলল, এই খেলবি? সেই অভাবিত দৃশ্যটির দিকে তাকিয়ে আমাদের চোখ তখন দানাদারের চেয়েও বড় বড়। লাফিয়ে উঠে বলি, নিশ্চয়ই। বেণুদা আমাদের চেয়ে 4-5 বছরের বড় হওয়া সত্ত্বেও আমাদের সঙ্গেই খেলতো, কারণ একটাই, বয়সের সঙ্গে সঙ্গে তার শরীরের দৈর্ঘ্য যেমনটি হবার কথা ছিল তেমনটি বাড়েনি। সে ছিল উচ্চতায় আমাদের সমান 3.5 ফুটের মতো। তার প্রধান কারণ সে ছিল চির রুগ্ন, বিশেষ করে তার পেটটি ছিল বৃষদিশ রকমের বড়, হাত পাগুলো ছিল লিকলিকে, চোখের রং ছিল হলদেটে, মুখের চেহারা ফ্যাকাশে। কেন এরকমটি তার উত্তরে শুনতে পেতাম তার পেটে পিলে আছে। তখনও প্লীহা বা কিডনি বিষয়ে আমাদের তেমন জ্ঞান ছিল না। শুধু দেখতাম তার ওই বিশাল পেটটির কারণে সে বেশি ছোটাছুটি করতে পারত না, একটু ছুটলেই হাঁপিয়ে পড়ত। সারাক্ষণ সে যেমন তাদের বাড়ির সিঁড়ির উপর বসে থাকত ফ্যাকাশে ও ম্লান মুখে, তার বাবা মাও তারা খুবই বড়লোক হওয়া সত্ত্বেও তার এই পিলে রোগটি সারানো যায়নি। আমরা শুনেছি বহু ডাক্তারের শরণাপন্ন হয়েছিলেন তার বাবা, কিন্তু বোধ হয় দুরারোগ্য ছিল অসুখটা, কিংবা তখন চিকিৎসা ব্যবস্থার এত উন্নতি হয়নি। হয়তো কেউ উপদেশ দিয়েছিলেন বেণুদাকে একটু ছোটাছুটি করতে, তাই তার বাবা কলকাতা থেকে কিনে এনেছিল এই বলটি। সেই বল তার কাছে যত না প্রিয় হয়ে উঠল, তার চেয়েও বেশি হাসি ফোটালো আমাদের মুখে। ফুটবলটা নিয়ে প্রথম দিকে খুবই উৎসাহ দেখিয়েছিলেন বেণুদা, কিন্তু তার শারীরিক প্রতিবন্ধকতা তাকে একটুও স্বস্তি দিল না। কালো সাদা ফুটবলটা বগলে নিয়ে বিকেলে বেরিয়ে আসতো ঘর থেকে। এসেই দু হাতে ধরে একটা হাই মেরে ফুটবলটাকে ভাসিয়ে দিতে চাইতো। অবশ্য ফুটবলে একবার লাথি মারার পরেই হাঁপাতো হাই হাই করে, একটু পরেই দাঁড়িয়ে পড়তো ক্লান্তিতে।
কদিনের মধ্যে আমরা উপলব্ধি করলাম তার সঙ্গে ফুটবল খেলার সমস্যা অনেক। আমরা দুটো টিমে করে খেলা শুরু করতাম বটে, কিন্তু আমাদের সঙ্গে দৌড়ে পাল্লা দেওয়ার ক্ষমতা ছিল না তার। অথচ প্রতি মুহূর্তে তার কাছে বল যাওয়া চাই। তার কাছে বল গেলে সে পা দিয়ে মারতে চেষ্টা করত, না পারলে হাত দিয়েই বল ধরবে, কিন্তু হ্যান্ডবল ধরা চলবে না। সেই বল ঘাসের উপর পেতে একটা শট লাগাতে তখন আবার খেলা শুরু হবে, কিন্তু বেশিক্ষণ সেই খেলাও চালানো যাবে না যদি দু তিনটি শটের পর তার কাছে আবার বল না যায়। তা সত্ত্বেও তাকে প্রতিদিনই খেলায় নিতে হতো, কেননা সেই তো ছিল 3 নম্বর ফুটবলটির মালিক। যখনই তার পায়ে বল যেত আমরা উৎসাহ দিতাম, বাহ মারো, শট মারো, আহ বেণুদা কি জোরেই না মারলে শটটা। আবার অনেক সময় এমন হতো আমরা খেলায় মত্ত হয়ে অনেকক্ষণ তার দিকে বল পাস করতে ভুলে যেতাম। তাতে সে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলটা বগলে নিয়ে ঢুকে যেত তাদের বাড়ির মধ্যে। তখন তাদের ঘরে গিয়ে অনেক অনুনয় বিনয় করে ঠিক আছে আর হবে না এরকম ইত্যাদি বলে আবার ফিরিয়ে নিয়ে আসতে হতো তাকে। কোনো কোনো দিন এরকম ঘটনা একাধিকবার ঘটলে সে ফুটবলটি নিয়ে সেই যে সেধিয়ে যেত ঘরের মধ্যে, আর বেরোতো না। আমাদের সকলের মুখে তখন মাছি। সবুজ ঘাসে পা ছড়িয়ে বসে হা হুতাশ করতাম, আর যে বালকটি বেণুদাকে বল জোগাতে ভুল করেছিল তার উদ্দেশ্যে দোষারোপ করতাম সবাই মিলে। এভাবেই বেণুদার সঙ্গে কাটত আমাদের প্রতিটি বিকেল। আমরা সেই কিম্ভূত ফুটবল খেলে খেলে যদিও প্রায় বীতশ্রদ্ধ, তবুও কিছু করার ছিল না আমাদের। তবে তার এই চমকপ্রদ খেলায় তার বাবা মা অতীব মুগ্ধ। তারা বারান্দায় বেরিয়ে মাঝে মধ্যে দেখতেন বেণুদার ছোটাছুটি, হাই মারা, গোল লক্ষ্য করে কিক নেওয়া। তাদের সেই মুগ্ধতার প্রকাশও ঘটল মাসখানেক পরে। একদিন বিকেলে সে বেরিয়ে এলো আরেকটা নতুন ঝকঝকে ফুটবল বগলে নিয়ে। সেটির রং লাল সাদা। সেই নতুন ফুটবল দেখে আমরা সবাই চকমিত। শুরু হতো মহা উৎসাহে খেলা। তারও মাস দুয়েক পরে আবার একটা নতুন বল এলো, তার রং আরও চমৎকার, বাদামি সাদা।
বেণুদা অবশ্য মাঝে মধ্যে অসুস্থ হয়ে শয্যাশায়ী হতো ও আরোগ্য না হওয়া পর্যন্ত স্থগিত থাকত খেলা। কয়েকদিন পরে জীর্ণ চেহারায় তাকে বারান্দায় বসে থাকতে দেখে আমরা অনুনয় করে বলতাম, যদি সে পুরনো হয়ে যাওয়া সাদা কালো বলটা আমাদের দেয় তাহলে পাম দিয়ে আমরা খেলতে পারতাম। কিন্তু সে বাতিল হয়ে যাওয়া ফুটবলও সে আমাদের ব্যবহার করতে দিতে রাজি নয়। মাথাটা ঢকঢক করে নাড়িয়ে বলল, না, হবে না। আসলে আমরা তার বল নিয়ে খেলবো আর সে বসে বসে দেখবে তা একেবারেই ইচ্ছে নয় তার। আমরা কি আর করি, তাকে রোজ একবার করে দেখে আসি সে সুস্থ হলো কি না, না হলে আর কতদিন বাকি সুস্থ হতে। কয়েকদিন পরে আবার সে খেলতে এলো। এবার তার গায়ে নীল রঙের একটা ঝলমলে জার্সি, তার পেছনে লেখা 11 নম্বর। সেই জার্সি পরে নতুন উদ্যমে শুরু করলো খেলা। চেষ্টা করছে বড় বড় হাই মেরে তার কৃতিত্ব দেখানোর, ছুটতে চাইছে আরো আরো জোরে, কিন্তু পারছে না। এখন আগের চেয়ে আরো বেশি বেশি হাঁপাচ্ছে, চোখের রং আগের চেয়ে আরো হলদে। একটু থেমে হেসে বলল, দাঁড়া, আজ না পারলেও কাল পারব। পরদিন পরে এলো একটা নতুন জার্সি পরে, তার পেছনে লেখা 10 নম্বর। তাতেও তেমন সুবিধে হলো না। তার পরদিন পরে এলো আরও একটা নতুন জার্সি, তাতে লেখা 9 নম্বর। এরকম জার্সি বদল করতে করতে এক সময় জার্সির নম্বর হলো 1। আমরা অনুমান করছিলাম তার বাবা তাকে হয়তো অনেক অনেক জার্সি কিনে এনে দিয়েছেন যাতে তার খেলার উদ্যম আরও বেড়ে যায়। কিন্তু 1 নম্বর জার্সি পরার পরের দিন সে আর বেরোলো না ঘর থেকে। খেলাও আবার স্থগিত হলো, কেননা শুনলাম আরও বৃদ্ধি পেয়েছে তার পিলে। অগত্যা তার আরোগ্যের জন্য উপরওয়ালার কাছে কাতর প্রার্থনা করা ছাড়া আমাদের উপায় ছিল না। ক্রমশ আমরা উপলব্ধি করছিলাম তার অসুস্থতা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। আমরা বালকরা তাদের তিনতলা বাড়ির চারপাশে ঘুর ঘুর করতাম আর ভাবতাম নিশ্চয়ই আবার একটা অন্য রঙের আরও জমকালো জার্সি পরে এক্ষুনি বেরিয়ে আসবে বেণুদা। মাসখানেক পার হয়ে গেল, বেণুদার আরোগ্য হয়নি তখনও। আমরা মন খারাপ করে ঘুরপাক খেতে থাকি, কখনো সবুজ মাঠটায়, কখনো বসে থাকি তাদের বাড়ির সিঁড়ির কাছে। সেবার পুজোর ছুটিতে মাসখানেকের জন্য বাইরে বেড়াতে গিয়েছিলাম ও বাড়িতে ফেরার দিন দিন দুয়েক আগেই পেলাম সেই ভয়ঙ্কর খবর, বেণুদা মারা গেছে। মুহূর্তে বেণুদার মা বাবার মুখটা ভেসে উঠল চোখের সামনে। তাদের কাতর দুটি মুখে কত না যন্ত্রণার ছাপ। বেণুদাকে খুশিতে রাখতে কি প্রাণান্তকর প্রয়াস ছিল তাদের, কিন্তু শত চেষ্টাতেও ধরে রাখতে পারলেন না ছেলেকে। মাদারীপুরে ফিরে এসে শুনলাম তার বাবা কলকাতায় নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করা সত্ত্বেও বাঁচাতে পারেনি বেণুদাকে। শুধু বেণুদাই আমাদের মধ্য থেকে চলে গেল তাই নয়, আমাদের জীবন থেকে বিদায় নিল ফুটবলও। আমাদের প্রত্যেকের কাছে এই ঘটনাটা খুবই স্বজন হারানোর অত্যন্ত বেদনাদায়ক। অসুস্থ বেণুদাকে নিয়ে খেলা করতে কত না চেষ্টা করেছি। প্রত্যেকেই চেষ্টা করতাম যাতে সে আমাদের সঙ্গে সমান তালে খেলে। বারবার বলতাম, হ্যাঁ বেণুদা, এবার একটা জোরে কিক দাও, গোল হবেই। কিন্তু তার শারীরিক অক্ষমতাই তো তাকে। এবার মাদারীপুরে ফিরে তাদের তিনতলা বাড়িটার দিকে তাকাতেই পারছিলাম না। বেণুদাকে আর দেখতে পাবো না, আর আমাদের সঙ্গে খেলতে আসবে না, এই ভাবনাটাই মুহ্যমান করে তুলেছিল আমাদের সবাইকে। বড়লোক বাড়ির ছেলে, তার মৃত্যুতে খুব ঘটা করে শ্রাদ্ধের ব্যবস্থা করলেন তার বাবা। চাটুজ্জে পাড়ায় কয়েকশো লোকের নিমন্ত্রণ তো হলোই, সেই সঙ্গে তার বাবা ঘোষণা করলেন ওই দিন রাতে যত গরিব লোক তার বাড়িতে আসবে সবাই যত ইচ্ছে খেতে পারবে, অর্থাৎ কিনা বাঙালি ভোজন। আমরা যারা তার খেলার বন্ধু ছিলাম তাদের আবার সকাল থেকেই খাওয়ার নিমন্ত্রণ। আমরা ঠিক ইচ্ছে করছিল না তাদের বাড়িতে যাওয়ার বা খাওয়ার, কিন্তু তার বাবা আমাদের ডেকে পাঠালেন। বললেন, তোমরা ছিলে আমার ছেলের নিকটতম বন্ধু, তোমরা খেলে তার আত্মা শান্তি পাবে, আমরাও মনে একটু শান্তি পাব। বড়লোক বাড়ির ব্যাপার এলাহি কাণ্ড, সেই কাণ্ড দেখাটাই আমাদের কাছে এক অভিজ্ঞতা। নিমন্ত্রণের দুদিন আগে থেকেই মেরাব বাঁধা শুরু হয়েছে, সাজানো হয়েছে সারা বাড়ি। কলকাতা থেকে আগের দিন এসে পৌঁছলো মিষ্টি দই ও 3-4 রকমের সন্দেশ। সেগুলো দোতলার একটা ঘরে তালা দিয়ে রাখা হলো যাতে কেউ ঢুকে পড়তে না পারে।
দিনের দিন ভোর থেকে আসা শুরু হলো বড় বড় রুই আর কাতলা। বড় বড় উনুন তৈরি করে রান্না শুরু হলো মাঝরাত থেকে। ভিয়েনের গন্ধ ছড়িয়ে পড়ল গাময়। রেণুদার মা অবশ্য প্রথম দিন থেকেই শয্যাশায়ী। মাঝে মধ্যে তার কান্নার শব্দ শোনা যাচ্ছে, তাতে ভারী হয়ে উঠেছে নিমন্ত্রণ বাড়ির চারপাশ। আবহাওয়া আমরাও সবাই মন খারাপ করে ঘুরছি। সেই ভিড় বাড়িতে বেনুদাকে নিয়ে নানা আলোচনা হচ্ছে। এর মধ্যে শোনা গেল কে নাকি কাল রাতে বেনুদাকে দেখেছে মিষ্টির ঘরের সামনে ঘোরাঘুরি করতে। তার কথা শুনে বেনুদার বাবা লাফিয়ে এসে বললেন, তা তুমি আমাকে তক্ষুনি খবর দাওনি কেন? আমি তাকে আরও একবার দেখতাম। বেনুদার বাবাকে এমন উতলা হতে দেখে যিনি দেখেছিলেন তিনি তৎক্ষণাৎ ঘাবড়ে গিয়ে বললেন, আমি নিজের চোখে তো দেখিনি, কে যেন আমাকে বলল। বেনুদাকে দেখা গেছে এই খবরে শয্যায় উঠে বসলেন তার মা। কান্না থামিয়ে বললেন, কই সে, কোথায়? কিন্তু কে ঠিক দেখেছে তা তখন আর জানা গেল না। তবে ব্যাপারটা কানাকানি শুরু হলো কেন? আরও একজন কেউ বলল, তারাও শুনেছে বেনুদা নাকি মেরাব বাঁধার ওখানেও দাঁড়িয়েছিল কোমরে হাত দিয়ে। আমরা যারা ছোট তারা বেশ চিন্তিত হয়ে পড়ি এত সব ঘটনার কথা শুনে। সেদিন সকালে আরও একটা ঘটনা ঘটল যা সারা বাড়িতে বেশ হইচই ফেলে দিল। আমার চেয়ে বছর দেড়েকের বড় পিলুদি তিনতলার ঘরে সুপুরি কুচোতে গিয়ে ডান হাতের আঙুলটা একটু কেটে ফেলল। রক্ত বেরোলো অনেকটা। সুধা কাকিমা তাই দেখে পিলুদিকে বকাবকি করে বললেন, কাটলি তো আঙ্গুল কাজের দিনে। তার রক্ত বন্ধ হচ্ছে না দেখে তার হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে গেলেন পাশের ঘরে। বললেন, তাহলে আয়োডিন লাগিয়ে দে, আয়। আয়োডিনের নাম শুনে পিলুদি ভয়ে অস্থির। তখন আয়োডিন ছিল রক্ত বন্ধ করার একমাত্র ওষুধ। কিন্তু কাটার ওপর আয়োডিন লাগালে কি ভীষণ জ্বালা করে তা তারাই জানে যারা কখনো কাটার ওপর আয়োডিন লাগিয়েছিল। পিলুদি কাটা জায়গাটায় আঙুল দিয়ে চেপে ধরে বারবার কাকুতি মিনতি করতে লাগলো, সুধা কাকিমা, আমার এমনিতে সেরে যাবে, তুমি আয়োডিন দিও না। কিন্তু সুধা কাকিমা খুব দাপটে মহিলা, হাতে আয়োডিনের শিশি নিয়ে তাকে এক ধমক দিয়ে বললেন, দেখি আঙুলটা বাড়িয়ে দাও।
পিলুদির পাশেই আমি দাঁড়িয়ে বুকে ঝুঁকে পড়ে দেখছি কাটা জায়গায় আয়োডিন দিলে কীরকম ছটফট করতে থাকবে পিলুদি। খুব কষ্ট হচ্ছে তার যন্ত্রণার কথা ভেবে। আয়োডিন লাগানোর যন্ত্রণার সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। তার চেয়ে একটা আঙ্গুল কেটে ফেলা বোধ হয় অনেক কম যন্ত্রণার। সুধা কাকিমা তখন ডান হাতে এক খণ্ড তুলো নিয়ে তার উপর আয়োডিন ফেলছেন ফোঁটা ফোঁটা করে। হঠাৎ কি যে হলো, আমার পাশে দাঁড়িয়ে থাকা পিলুদি স্টান উল্টে পড়ল মেঝের উপর। ধপ করে শব্দ হলো তার পড়ে যাওয়ার। সঙ্গে সঙ্গে সুধা কাকিমা ভয়ে চেঁচিয়ে উঠলেন, ওরে কি হলো রে তোর? সুধা কাকিমার তখন আয়োডিন লাগানো মাথায় উঠেছে। আয়োডিনের শিশি পাশে সরিয়ে রেখে নিচু হয়ে ডাকছেন, এই পিলু, পিলু, কি হলো রে তোর? আমিও নিচু হয়ে দেখছি পিলুদির এরকম অজ্ঞান, দুই চোখের পাতা বোজা, মুখে গো গো শব্দ হচ্ছে। সুধা কাকিমা তখনই ছুটে গিয়ে জলের ঘটি নিয়ে এসে ঝাপটা দিতে শুরু করলেন পিলুদির চোখে মুখে। আরেকজন পাখার হাওয়া করতে শুরু করল। বেশ কিছুক্ষণ ঝাপটা দিতেই পিলুদি চোখ মেলে তাকায়, কিন্তু তার তাকানোর মধ্যে যেন কীরকম অস্বাভাবিকতা। ততক্ষণে সেই খবর পৌঁছে গেছে সারা বাড়িতে। পিলুদিকে ঘিরে তখন বহু মানুষের ভিড়। সবাই উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞেস করছে, কি হয়েছে রে পিলু, অজ্ঞান হয়ে গেলি কেন? পিলুদি কি কারণে যেন কথা বলার মতো অবস্থায় নেই। আরও কিছুক্ষণ জলের ঝাপটা পাখার হাওয়া দেওয়ার পর উঠে বসে। তখনও কিছুটা অপ্রকৃতস্থ তার চোখ মুখ। একটু সুস্থ হতে বলল, সুধা কাকিমা যখন তার আঙ্গুলে আয়োডিন ঢালছিলেন, সেই সময় সামনে দাঁড়িয়ে বেণুদা ঝুঁকে পড়ে দেখছিল সেই দৃশ্যটা, একদম সামনে দাঁড়িয়ে। বলতে বলতে পিলুদির চোখ দুটো কীরকম ভয় কাতর হয়ে গেল। বেণুদা, আমরা সবাই স্তম্ভিত। সুধা কাকিমা তাকে তাড়া দিয়ে বলল, কি যে বকছিস, আমিও তো সেখানে ছিলাম। সত্যি বলছি কাকিমা, প্রথমে খেয়াল হয়নি, ভাবছিলাম বেনুদাদের বাড়ি, বেনুদা তো থাকবেই, কিন্তু যেই মাত্র মনে পড়ল বেনুদা আর বেঁচে নেই, অমনি মাথাটা কেমন ঘুরে গেল। সুধা কাকিমা বিশ্বাস না করলেও বেনুদার বাবা মা দুজনে এসে দাঁড়িয়েছেন সেখানে। তারা হাউ মাউ করে কেঁদে উঠে বললেন, তোকে দেখা দিল আর আমাদের কেন একটু দেখা দিচ্ছে না?
আমার বিস্ময় তখন চরমে। চোখ কপালে তুলে ভাবছি, সে সময় আমিও তো পিলুদির পাশেই দাঁড়িয়েছিলাম, আমিও দেখেছিলাম সেই আয়োডিন ঢালার দৃশ্য। আমি তো বেনুদাকে দেখতে পাইনি। ভাবা মাত্র আমার শরীরটা কীরকম শিরশির করতে লাগলো। তার মানে বেনুদা দাঁড়িয়েছিল আমার ঠিক পাশেই। সেদিনের অনুষ্ঠান আয়োজন আরও ভারী হয়ে গেল যেন। আমাদের কারো খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমরা বেনুদার বন্ধু বলে ছাড়তে চাইলেন না বেনুদার বাবা মা কেউই। খাওয়ার পাট চুকিয়ে আমরা যে যার ঘরে ফিরে এলাম দুপুরের পর। পিলুদিকে একা পেতে আমি একবার জিজ্ঞাসা করলাম, সত্যি তুমি বেনুদাকে দেখেছিলে? পিলুদি বললেন, সত্যি বলছি, তিন সত্যি। সেদিন রাতে ছিল কাঙ্গালি ভোজন। যে মাঠে আমরা ফুটবল খেলতাম সেই মাঠে সারি সারি আসন পেতে খাওয়ানো হবে অগুন্তি মানুষকে। সে নাকি হবে এক এলাহি দৃশ্য। দৃশ্যটা দেখার খুব ইচ্ছে হচ্ছিল আমার। সন্ধে পার হতেই আমরা বন্ধুরা মিলে হাজির হলাম মাঠের পাশে। অবাক হয়ে দেখছিলাম দূর দূরান্ত থেকে গরিব মানুষের ঢল নেমেছে রেণুদাদাদের বাড়ি। পিলপিল করে লোক আসছে তো আসছেই। মাঠের সবুজ ঘাসের উপর পাতা লম্বা লম্বা কাপড়ের ফালি। যেই একজন করে আসছে তার উপর বসিয়ে দেওয়া হচ্ছে সার সার। হাজারের উপর লোক এসেছিল খাওয়ার সময়। বাড়ির সামনে সবুজ ঘাসের মাঠটায় চার সারি লোক বসেছিল। এক একটা সারিতে বহু লোক। সব রকম ব্যঞ্জন দিয়ে আপ্যায়ন করা হয়েছে তাদের। একটা ব্যাচ শেষ হতেই আবার একটা ব্যাচ, এরকম রাত দুপুর পর্যন্ত সেই খাওয়া দাওয়া। কিন্তু তার পরের ঘটনাটা আরও আশ্চর্যের। বেণুদার বাবা তিনতলার বারান্দায় বসে দেখছিলেন গরিব মানুষদের খাওয়া। অনেক সময় উপর থেকে নির্দেশ দিচ্ছিলেন যাতে যাচাই করা হয় প্রতিটি ব্যঞ্জন। সেই খাওয়ার মধ্যে হঠাৎ বেনুদার বাবা দেখলেন বেনুদা সেই মাঠে ঘুরে ঘুরে আপ্যায়ন করছে গরিব অতিথিদের। বেনুদার বাবা প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না দৃশ্যটা। সঙ্গে সঙ্গে উঠে পড়লেন সেখান থেকে। তারপর তিনতলা থেকে নিচে নেমেছিলেন একবারে দু তিনটি করে সিঁড়ির লাফ দিয়ে, প্রায় বিদ্যুতের মতো সেই নামা। নিচে নেমে ছুটতে ছুটতে সেই জায়গায় পৌঁছে দেখলেন, কই কোথাও তো নেই বেনু। তারপর কত খুঁজলেন সেই মাঠটা যদি কোথাও দেখতে পান বেনুদাকে।
না পেয়ে কাঁদতে কাঁদতে তার কি আফসোস, বারবার বলছিলেন কেন তিনি তিনতলা থেকে তখন লাফ দিয়ে নিচে নামলাম না, তাহলে হয়তো বেনুকে জড়িয়ে ধরতে পারতাম। বেনুদার বাবার কথাগুলো অবাস্তব মনে হচ্ছিল তখন। পরে মনে হচ্ছিল বাবার প্রাণ তো, ছেলে হারিয়ে তার মাথা ঠিক নেই, হয়তো মুহূর্তের উন্মাদনায় লাফ দিতেন তিনতলা থেকে। একের পর এক ঘটে যাওয়া দৃশ্যগুলির সমস্তটাই মনে হচ্ছে অদ্ভুত, অলৌকিক। বহুকাল পরেও সেই বিস্ময় রয়ে গেছে আমার ভেতর। সত্যি কি বেনুদা অশরীরী শরীর ঘোরাফেরা করছিল তাদের বাড়ির নানা পটভূমিতে, নাকি এক চিররুগ্ন কিশোরের প্রতি অপরিমেয় স্নেহ মমত্ব তাকে ইহলোক থেকে বিদায় দিতে মন চায়নি কারো, তাই তার মুহুর্মুহুর আবির্ভাব নানাজনের মানস জগতে।